বাঙালির পর্যটনের হটস্পট puri. এবার পুরীতে আন্তর্জাতিক বিমানবন্দর, তাজ গ্রুপের হোটেল। বাঙালি বেড়াতে গেলে কলম্বাস হয়ে ওঠে। অচেনা স্পট, বাজার, নিদেন পক্ষে একটা অচেনা দোকান হলেও খুঁজে ফেলতে চায়। আমরাও তেমন পুরীর কাছে একটা কম পরিচিত মন্দিরের পথে।
puri জগন্নাথ মন্দির, সি বিচ, এইসব তো দেখেছেন। puri থেকে একটু বাইরে বেরিয়ে এলে একটা ছোট্ট সুন্দর মন্দির আছে, নিরিবিলি ফাঁকা রাস্তা। চলুন আজকে সেই মন্দিরটায় যাই আমরা।
ওঙ্কারেশ্বর মন্দির আদতে একটা মন্দির কমপ্লেক্স। শিব ছাড়াও এখানে উপাসিত হন নরসিংহ বা নৃসিংহদেব। এছাড়াও এই মন্দিরে আছে মহালক্ষ্মী, হরপার্বতী, রাধাকৃষ্ণ, জগন্নাথ, নাগদেবতা আর 108 শিবের মন্দির। মন্দিরের ভিতরে ছবি তোলার জন্য কোনো বাধা নিষেধ নেই।
এতদিন puri যেতে ট্রেনই ছিল একমাত্র ভরসা। এবার পুরীতে তৈরি হচ্ছে একটা আন্তর্জাতিক বিমানবন্দর, তৈরি হচ্ছে তাজ গ্রুপের 5 তারা হোটেল। সেসব নিজের চোখেই দেখে এলাম।
আর পাঁচটা শহরের মতো ঘিঞ্জি হয়ে উঠছে সৈকত শহর puri. আপনি যদি দু একদিনের ট্রিপে পুরীতে আসেন, তাহলে কোনো একটা বিকেলবেলা বা সকালবেলা একটা অটো কিংবা ব্যাটারি চালিত টোটো নিয়ে বেরিয়ে পড়তে পারেন, চলে আসতে পারেন পুরীর মোহনায়। নদী সাগরে মিশছে এখানে, নিরিবিলি সমুদ্রের আওয়াজ, পাখির ডাক সবই শুনতে পাবেন।
এটা মোহনা, এখানে ভার্গবী নদী মিশেছে বঙ্গোপসাগরে। শান্ত, নিরিবিলি, মনোরম। পুরীর শ্রী জগন্নাথ আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি ছাড়পত্র দিয়েছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। বিমানবন্দর তৈরির অনুমতি এক বছর আগে পেয়েছে odisha সরকার। প্রায় ৫,৬৩১ কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে এই বিমানবন্দর। puri জেলা প্রশাসন ইতিমধ্যেই ব্রহ্মগিরি তহসিলে সিপাসরুবালিতে 221.48 একর ব্যক্তিগত জমি ও সন্ধ্যাপুরে 68 একর বনভূমি সহ ১,১৬৪ একর জমি অধিগ্রহণ করেছে।
ভার্গবী নদী যে জায়গাটাতে সমুদ্রের সঙ্গে মিশছে, সেখানে ভার্গবী নদীর ওপরে তৈরি হচ্ছে একটা ব্রিজ, আর তার পাশেই তৈরি হচ্ছে puri ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তার একটু আগে তাজ গ্রুপের একটা হোটেল তৈরি হতেও দেখলাম। এরপরে puri আসার জন্য আর ভুবনেশ্বর পর্যন্ত বিমানযোগে এসে তারপর গাড়িতে আসতে হবে না, সরাসরি পুরীতে বিমান নামবে। সেই দিন ক্রমশই এগিয়ে আসছে।
তাজ গ্রুপের এই হোটেলটি হতে চলেছে পুরীর অন্যতম আকর্ষণ। এই হোটেলে থাকছে ৯০টি ঘর। তাজের মান সঙ্গে ওড়িশি সংস্কৃতির মিশেলে তৈরি হচ্ছে পুরীর তাজ হোটেল।